এই গরমে আমরা সকলেই হালকা পাতলা খাবার খেতে ভীষণই পছন্দ করি। সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বেগুন দিয়ে চারাপোনা মাছের ঝাল বানানো যেমন সহজ, তেমনি রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। নমস্কার বন্ধুরা, BanirHesel-এ রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে একটা বেগুনকে দেখো ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, না হলে বেগুনের দাগ হয়ে যাবে। এইবার আমি আসি ম্যারিনেট করার জন্য। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, এতে বেগুনের থেকে কিন্তু ধীরে ধীরে জল ছাড়তে শুরু করবে। এখন এর মধ্যে 1 স্পুনের মতো জিরে গুঁড়ো দিয়ে তারপর আবার একটু ভালো করে মেখে নেব। আমি এখন এভাবে বেগুনটাকে রেখে দেবো 10 মিনিটের মতো। চারাপোনা মাছ আছে এখানে 6 পিস। আমি এই মাছগুলিকে আগে থেকেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। 10 মিনিট এভাবেই রেখে দেব। এরপর চলে যাব রান্নাটি করতে। মাছ ভাজার ক্ষেত্রে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়া দরকার। আমার এখানে কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষে তেল। দেখো এখানে তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তবে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে দেওয়ার পর মিডিয়ামে দিয়ে মাছগুলিকে এখন ভেজে নিচ্ছি। আমি এখানে প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো মাছগুলিকে ভেজে নিলাম। তো এখন দেখো মাছগুলি আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে বাকি মাছগুলিকে ভেজে নেব। 3-3.5 মিনিটের মতো ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করছি, সর্ষে তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, যদি দরকার হয় তবে পরে আরও অ্যাড করব। পেঁয়াজগুলি যাতে সহজে সফট হয়ে যায় তার জন্য আবার একটু ঢেকে রাখছি। আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজগুলিকে একটু ভেজে নিলাম। দেখো এখানে পেঁয়াজগুলি অনেকটা সফট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো বাটা। দিচ্ছি এর মধ্যে 6টা পাকা লঙ্কা আর কিছুটা পরিমাণে আদা। আমি দুটো একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন হলুদের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলিকে আমি এখানে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেগুনগুলি। যেই বেগুনটা আমি আগে থেকে নুন হলুদ আর জিরে দিয়ে মেখে রেখেছিলাম, সেই বেগুনগুলিকে দিয়ে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য।
তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে আর ধনের গুঁড়ো দেবো না। এখন একটু চেক করে নেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর আগেও আমি একটা চারাপোনা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেগুন দিয়ে এইভাবে যদি চারাপোনা মাছের রেসিপিটা করো, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথম বাটিটায় ব্যবহার করেছি মিক্সিং আর প্লেট ধোয়া জল, তারপরে আমি উষ্ণ গরম জল ব্যবহার করলাম। বেগুন দিয়ে চারাপোনা মাছের ঝোলের ক্ষেত্রে গ্রেভির পরিমাণটা বেশি রাখা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। একটু মাখো মাখো হবে তাহলেই ভালো লাগবে। ঢেকে রাখছি 1 থেকে 2 মিনিটের জন্য। তারপর 2 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়ে একটু চেক করে নিলাম। আর এখানে দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছগুলিকে, মানে চারাপোনা মাছগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু সাবধানে আমি এই মাছগুলিকে গ্রেভির মধ্যে মিশিয়ে নিচ্ছি, না হলে মাছগুলি ভেঙে যেতে পারে, তো একটু খেয়াল রাখতে হবে। আমি আগেই বলেছিলাম নুনের পরিমাণটা যদি দরকার হয় তবে পরে দেওয়া যাবে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে নুন একটু কম হয়েছে। এখন এভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এখন ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের মতো হাই ফ্লেমে। তো এখানে আমি বারবার বলছি না, ঢাকনা সরিয়ে নিয়ে আমি আবার চেক করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন দিয়ে চারাপোনা মাছের ঝালের রেসিপি। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। গরম ভাতে দুপুরে লাঞ্চ বা রাতে ডিনারে খুব কম তেল মশলায় ঝটপট বানিয়ে নিতে পারবে। খেতে অসাধারণ স্বাদের হয়, আশা করি দেখেই বুঝতে পারছো। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।